আশা করতেছি ইনশাল্লাহ একশতভাগ আশাবাদী যে লাঙ্গলের যে রংপুর, লাঙ্গলের রংপুরের মাটি লাঙ্গলের ঘাঁটি, এটা এবার ইনশাল্লাহ প্রমাণ হয়ে যাবে। এবং আমি বিশ্বাস করি যে আমার নির্বাচনী এলাকার সম্মানিত ভোটারগণ আমাকে তাদের মহামূল্যবান ভোট দিয়ে নির্বাচিত করবেন, এই প্রত্যাশা এবং এই আশা রাখি সকলের কাছে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
না, হুমকি ধামকি আমাদের ওইখানে এখন পর্যন্ত এরকম কোনো পরিবেশ পরিস্থিতি সৃষ্টি হয়নি। তবে হ্যাঁ, যেহেতু দেশে একটা বিপ্লব পরবর্তীকালে নির্বাচন হচ্ছে, সে কারণে কিছুটা রাজনৈতিক পট পরিবর্তনের কারণে কিছু কিছু রাজনৈতিক দলের মানুষ আছে যারা অনেক চাপে আছে বা ভয়ভীতিতে আছে, মামলা মোকদ্দমার মধ্যে আছে, সে বিষয়টা আছে, সেটা আমরা অনুভব করতে পারি যে এই ধরনের চাপ সেখানে আছে। বাট ব্যক্তিগতভাবে আমার প্রতি কারোরই তেমন কোনো আক্রোশ বা কোনো হিংসাত্মমূলক কোনো ঘটনা নাই। আমার এলাকার যে সমস্ত প্রার্থীগণ আছেন সকলেই সম্মানী মানুষ, ভদ্র মানুষ, এবং ব্যক্তিগতভাবে আমিও মনে করি আমি তাদের মধ্যে একজন। আর সেজন্য আমার নির্বাচনী এলাকায় এরকম কোনো কিছু হবে আমি এটা মোটেও আশা করি না আর কি। একজন প্রার্থী হিসেবে দাবি, দেশে সুষ্ঠু নির্বাচন ওনারা করবেন এবং ওনারা যে জাতির কাছে ওয়াদা করেছেন যে একটা ইতিহাস তৈরি হবে, সেটি ওনাদেরকে বজায় রাখতে হবে। কারণ অনেক দিন ধরে বাংলাদেশে কোনো নির্বাচন হয়নি, ভালো মতো নির্বাচন হয়নি। না হওয়ার কারণে এবারও যদি একই ধরনের কোনো ঘটনা পুনরাবৃত্তি হয় তাহলে দেশ একটা অস্থিতিশীলতার দিকে যাবে এবং দেশ একটা ব্যর্থ রাষ্ট্রে পরিণত হবে, আমি এটা মনে করি। ধন্যবাদ।